কত সুন্দর সূর্য মামাটা দেখতে পাচ্ছি, লাল হয়ে আছে, বেশ দেখতে ভালো লাগছে। মানে এবার সূর্যি মামা উঠবে।
Friends, good morning, welcome back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজ নতুন একটা ব্লগ নিয়ে চলেছি। সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো, না স্কিপ করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আজকে শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, কালকে একটু জ্বর এসেছিলো, ঠান্ডা লেগেছে। ঠিক আছে, সারাদিন কি করছি না করছি আমার সাথে থাকো, দেখতে থাকো।
এলাম জামা কাপড় মেলতে, তাই তোমাদের সামনে এলাম। দেখো আজকেও ভালোই কুয়াশা পড়েছে, তার মধ্যেও রোদ বেরিয়েছে, ভালোই লাগছে, খারাপ লাগছে না, সুন্দর লাগছে। ঠিক আছে, চলো কাজ করে নিই। ছাদে কাজ করতে এসেছি, কিছু জামা কাপড় রোদে দেবো, তারপরে ছাদটা একটু পরিষ্কার করব। চলো দেখো ছাদে কি কাজ করি না করি তোমাদের সাথে শেয়ার করছি।
একটু পরিষ্কার করতে এলাম, অনেকদিন ছাদ পরিষ্কার করতে আসা হয় না। ঝাড় দিয়ে দিলাম, এবার ছাদটা একটু ধোবো, ধুয়ে টুয়ে ঠান্ডা যা, প্রচুর ঠান্ডা লেগেছে, তাই ছাদে একটু বসতে এলাম, একটু রোদ পুইয়ে তারপরে যাব। দেখতে পাচ্ছ আজকেও রোদটা খুব মিষ্টি উঠেছে, বেশ ভালো লাগছে রোদটা। ছাদের কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে গল্প করছি। ছাদের কিছু কাজ আছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, জ্বর এসেছিলো, যার জন্য ছাদে আরও রোদটা খেতে এলাম। দেখতে পেলে ঝাড়পাড় দিলাম, ছাদে কিছুক্ষণ বসি, কাজ করি, তারপর চলে যাব।
ছাদের কাজ কমপ্লিট করে নিলাম। এবার একটুখানি কিছু জিনিস আছে উপরেগুলো একটু না জল দিয়ে ধুলে তাহলে জামা কাপড় মেলা যায় না, তার জন্য একটু ধুয়ে নিচ্ছি।
রোদ পোয়াচ্ছি, প্রচুর ঠান্ডা লাগছে, তাই ছাদে একটু বসতে এলাম। চলো বসে থাকলে হবে না, বাড়িতে কাজ আছে। অনেকক্ষণ ছাদে এসেছি, প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। ছাদে সমস্ত কাজ করে নিলাম, পরিষ্কার করে নিলাম। এবার চলো নিচে যাই, নিচে গিয়ে ঘরের সমস্ত কাজ করি, রান্না বান্না আছে। চলো আবার পরে আসবো ছাদে। ছাদ থেকে নিচে যেতে একদম ইচ্ছা করছে না, এতটা সুন্দর ছাদে রোদ না, মনে হচ্ছে উপরেই থাকি, এতটা ভালো লাগছে। তো কিছু করার নাই, সংসারে কাজ আছে। দাদাভাই ডিউটি থেকে এসে দাদাভাই আবার খাওয়া দাওয়া করে আবার ডিউটি যাবে, রান্না তাড়াতাড়ি করতে হবে, ছেলে স্কুল আছে। চলো তাহলে হবে না, কাজ করতে হবে। আওয়াজ চারিদিকে এত, দেখো কত সুন্দর মিষ্টি রোদ বেরিয়েছে, আর কতটা ভালো লাগছে দেখতে। আজকেও খুব সুন্দর রোদ বেরিয়েছে, পরিবেশটা এতটাই ভালো লাগে না। আর দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি, কিসের এত আওয়াজ হয় দেখো। এখানে একটা গোডাউন আছে। এই রোদটা থেকে ছেড়ে যেতে কার ভাল লাগে বলো? তাও যেতে হচ্ছে, ঘরে কাজ আছে, ছাদে তো সবসময় থাকলে হবে না, ঘরের কাজগুলো কখন করব। ঠিক আছে,
দেখতে পাচ্ছ এখানে কেটে রেখেছি লাউয়ের খোলা ভাজা, টমেটো আলু দিয়ে একটা চচ্চড়ি মতো করা হবে। কাঁচা টমেটো আলু দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। আর এখানে এই যে বেতো শাক, আর এখানে আছে বেগুন কাটা আছে। চলো রান্না তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে লাউ ঘন্টটা কিন্তু আমার করা হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়েছি, এবার বেগুনগুলো একটা একটা করে ভেজে নেব। বেগুন ভাজা আমার কমপ্লিট। এখন দেখতেই পাচ্ছ কাঁচা টমেটোর তরকারি। এর মধ্যে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার ভালো করে আমি কিন্তু কাঁচা টমেটো আলুটাকে সুন্দর করে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজার পরে এতে জল অ্যাড করবো। তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি, তার মধ্যে বাড়ির উপরে এসেছিলো মাছ, তার জন্য মাছ নিতে গেলাম, আর ভালো মতো শেয়ার করা হলো না, তরকারি কমপ্লিট। এই যে এখন মাছগুলো ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমি বেশি রান্না বাইরেই করি, তোমাদের সাথে তো এর আগে শেয়ার করেছি।
কাজ করতে উপরে ঘরটা ঝাড় দিলাম, একটু মুছে নিই। আজকে অনেক বেলা হয়ে গেছে, সমস্ত কিছু করে ঘরের কাজ করে রান্না বান্না করে তারপরে উপরে এসেছি ঘরটা মুছতে। চলো দেখতে থাকো কি করছি না করছি।
যে এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, কারণ উপরের ঘরে মুছতে হয়। আজকে একটু সকালে মুছে অনেক সময়, আজকে একটু আমি রান্না বান্না সমস্ত কিছু বাড়ির কাজ কমপ্লিট করে এবার ঘর মুছতে এলাম। এসে এবার কিন্তু আমি স্নান করে নেব, তার জন্য ভাবলাম থাক আজকে রান্না বাড়ি সব করে নিই, তারপরে গিয়ে উপরের ঘরে আমি পরিষ্কার করব। আর আমি সত্যি কথা বলতে কোনো মানে হেল্পিং নিই না, এমনকি শাশুড়ি মাকেও আমি কিছু করতে দিই না সেইভাবে। হয়তো শাক বেছে দিল, একটু সবজি কটা ধুয়ে দিল, মাছ ধুয়ে দিল, এইটুকুই। আমি একাই করে নিই। অনেক ভোরে উঠি, তোমাদের সাথে শেয়ার করেছি, ভোর সাড়ে চারটেয় উঠি। দাদাভাই যেহেতু সকালে ডিউটি যায়, ছেলে স্কুল থাকে, আমার একটু চাপ থাকে, যার জন্য আমার ভোরে ওঠাটা অভ্যস্ত। আমি ভোরবেলায় উঠি, উঠে সমস্ত কাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে যায়। এই যে এখন বাজে বেলা সাড়ে এগারোটা, এখনের মধ্যে কিন্তু আমার কাজ পুরো কমপ্লিট। দেখতেই পাচ্ছ এখন উপরতলাটা পুরো পরিষ্কার করলাম।
বেগুন আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর এখানে আছে ক পিস বেগুন ভাজা, এখানে আছে লাউ ঘন্ট, এখানে আছে একটু শাক,
চলো চান করে এসে এবার তোমাদের সাথে শেয়ার করি কী রান্না করলাম। বেগুন আলু দিয়ে মাছের ঝোল, এখানে বেগুন ভাজা, এই যে লাউ ঘন্ট দেখতে পাচ্ছ, শাক ভাজা আছে, তার নিচে ওই যে দেখালাম লাউয়ের খোলা, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করছি, এটাও খেতে ভালো লাগে।
এখানে আছে একটু লাউয়ের চোকলা পেঁয়াজ আলু দিয়ে ভাজা, আর এখানে আছে কাঁচা টমেটোর চচ্চড়ি।
এই যে টমেটোর ফাইনাল লুকটা
এই যে এখন রেডি হয়ে নিচ্ছি, একটু নেমন্তন্ন বাড়ি আছে, খেতে যাব। সেখানে হয় ভিডিও শ্যুট করতে পারবো না, যেহেতু সেখানে মরা বাড়ি, ভিডিও শ্যুট করলে দেখতে খুব খারাপ দেখায়, তার জন্য আমি এই যে রেডি হয়ে নিয়েছি। ক্যামেরাটা অন করলাম কিছু সময়ের জন্য, এখানে একটা লাইভ চলছে, সেই লাইভে আছি, লাইভ অন করে আমি খেতে যাব। খাওয়া দাওয়া করে এসে তারপর ইমোজি দেবো। ঠিক আছে, দেখতে থাকো, খাওয়া দাওয়া করে আসি, তারপর তোমাদের সামনে আসছি।
দেখতে পাচ্ছ এই যে আমরা যাচ্ছি, কিন্তু ওখানে কি কোনো ক্যামেরা আমি ভিডিও শ্যুট করিনি। তারপরে চলে এলাম বাড়ি। এবার একটু ফ্রেশ হবো, মানে শাড়ি ছাড়বো। সেইভাবে তো শাড়ি কোনো দিনও পরি না, বেশিরভাগই নাইটি চুড়িদার পরি, তাই একটু শাড়ি পরেছি, একটু আমার একটু নিজেকে ভালোই লাগছে। তোমরা কমেন্টে জানাবে আমাকে কীরকম লাগছে শাড়ি পরে। আর একটা কথা বলে রাখি, তোমাদের পাশের অনেক হয়তো ভয়েস আসতে পারে, আমি সত্যি কথা বলতে পরে ভয়েস দিই, ডাইরেক্ট ভয়েস এই জন্য দিই না। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গাড়ির আওয়াজ, লোকজনের আওয়াজ, তাও আজকে কিছুটা ভয়েস আমি ডাইরেক্টই করেছি। জানি না কীরকম হয়েছে, কমেন্টে জানাবো। কোনো অসুবিধা থাকলে অবশ্যই তোমরা আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে, যে এরকম কোনো আওয়াজ থাকলে চ্যানেলের প্রতি কোনো ক্ষতি হবে নাকি, কোনো প্রবলেম হবে নাকি। তোমাদের কাছে যদি জানা থাকে আমাকে একটু প্লিজ হেল্প করো, কারণ আমি এই জন্য ডাইরেক্ট ভয়েস দিতে পারি না, সবসময় ভয়েস দিই পরে, কারণ ডাইরেক্ট ভয়েস দেওয়া মানে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে আওয়াজ। তাও যাই হোক, ডাইরেক্ট ভয়েস দিয়ে কিছুটা ভিডিও কদিন ধরে করছি, তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে কেমন লাগছে ভিডিওগুলো, কি খারাপ লাগছে খুব। আর যে দাদাভাই কিছু ফল এনেছে সেগুলো আমি এখন ঢেলে নেব, তাই তোমাদের সামনে একটু শেয়ার করলাম। আমি একটা কুল খাচ্ছি, এই দেখতেই পাচ্ছ কমলা লেবু এনেছে দাদাভাই, সেইভাবে স্টক বেশি করে না ফল, প্রায় একদিন দুদিন ছাড়া ছাড়াই নিয়ে আসে, যার জন্য অল্প পরিমাণে কিন্তু ফল এনেছে। আর আমাদের আপেল এইসবগুলো খুব একটা খেতে ভালোবাসে না। দেখতে পাচ্ছ এখানে কুল আর কমলা লেবু এনেছে, আর কিছু বিচে কলা এনে, বীজ কলা। তোমরা এই কলা কোনোদিন দেখেছো নাকি, খেয়েছো নাকি অবশ্যই কমেন্টে জানাবে, আমার কিন্তু খুব ভালো লাগে। তারপরে এই যে যাই হোক ঘরের যেটুকু কাজ ছিল সামনে নিলাম। আর শাড়িটা অনেকদিন পর পরেছি তো তাই খুলিনি। ঠিক আছে, ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তারপরে আর আসা হয়নি। সন্ধ্যাবেলায় দেখো এখন রাতে করে নিচ্ছি একটু রুটি আর আলু ভাজা। আটাটা দেখছো মেখে এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম, গরম হচ্ছে। আর দেখো আমি দেখতে পাচ্ছ রুটি করতে বসছি, আটাটা মেখে রেখে দিয়েছিলাম যাতে আটাটা একটু নরম হয়। আর এখন আমি কড়াইয়ে তেল দিচ্ছি, তেলটা গরম হোক তারপর আলুটা ছাড়বো। বেশ তেলটা গরম হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছ একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু আলু ভাজাটা কোনো পেঁয়াজ অ্যাড করবো না, আমার ছেলে পেঁয়াজ দিয়ে আলু ভাজা খেতে চায় না, নর্মাল আলু ভাজাটাই ভালোবাসে। তার জন্য আমি শুধু ওই আলু মানে লঙ্কা দিলাম একটা শুকনো লঙ্কা, এর মধ্যে আলুটা ছেড়ে দেবো। এবার নুন হলুদ অ্যাড করবো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ব্যাস এটা একটু ভাজা ভাজা করে নামিয়ে নেবো। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার কাল নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো। Tata, bye bye.